নতুন পোর্টালে কাজ করার জন্য সরাসরি আপনারা ডিজিটাল সাব পোর্টালে চলে আসবেন। ডিজিটাল সাব পোর্টালে আসার পরে এখানে দেখবেন সার্ভিস বলে একটা অপশন পাবেন, আপনারা সার্ভিসে ক্লিক করে দেবেন। সার্ভিসে ক্লিক করা মাত্র এখানে দেখবেন নিউ সার্ভিস বলে একটা অপশন পাবেন। তো নিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। নিউ অপশানে ক্লিক করা মাত্র প্রথম যে অপশানটি রয়েছে সিএসসি সাফার, নতুন একটি পোর্টালকে চালু করা হয়েছে, আপনারা ক্লিক হেয়ারের অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক হেয়ারের অপশানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে অবশ্যই আপনাকে নতুন পোর্টালে নিয়ে যাওয়া হবে। নতুন পোর্টাল ঠিক এই ধরনের একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে আসার পরে দেখবেন আপনারা আপনাদের যে নেম এবং আপনার যে আইডি সেটা শো হবে। তারপরে নিচের দিকে হোম রয়েছে, মাই প্রোফাইল রয়েছে, মডিফাই বুকিং রয়েছে। তো এইখানে আপনারা ফ্লাইটে ক্লিক করবেন। ফ্লাইটে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনারা এখান থেকে সার্চ করে যে কোনো ফ্লাইট আপনারা এখান থেকে বুক করতে পারবেন এবং ভালো কমিশন রয়েছে। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা চাইছেন এবার ফ্লাইট টিকিট বুকিংয়ের কাজ শুরু করতে, অবশ্যই আপনারা নতুন পোর্টাল থেকে শুরু করুন। এখানে আসার পরে অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে ওয়ান ওয়ে রাউন্ড ট্রিপ। এটাকে সিলেক্ট করার পরে নিচের দিকে এখানে অবশ্যই এয়ারপোর্ট আপনারা চুজ করবেন। তারপরে এখান থেকে আপনারা এখান থেকে ডেটটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এখানে অন অ্যাডাল্ট বা টু অ্যাডাল্ট, তো এখান থেকে আপনারা দিয়ে দেবেন। এখানে ক্লাসটাকে সিলেক্ট করবেন, ইকোনমি বা প্রিমিয়াম ইকোনমি বা বিজনেস, এটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে, বা লোয়েস্ট। এটাকে সিলেক্ট করার পরে নিচের দিকে চলে আসবেন। নন স্টপ ফ্লাইট হলে অবশ্যই এটাকে আপনারা চেক করে দেবেন। তারপরে আপনারা এখানে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করা মাত্র একটু সময় নেবে। ক্লিক করা মাত্রই সমস্ত ফ্লাইটের লিস্ট এখানে চলে আসবে এবং এখানে অ্যামাউন্টটা শো হবে। এখানে ফ্লাইটের নেম বা এয়ারলাইন্সের যে নেম রয়েছে সেই নেমগুলো শো হবে। আপনারা নিচের দিকে চলে আসবেন, সমস্ত ধরনের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে বুক বলে একটা অপশন পাবেন, সেই বুকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্রই আবারও একটু সময় নেবে, এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে নিচের দিকে আপনারা চলে আসবেন। এখান থেকে অবশ্যই প্যাসেঞ্জারের যে ডিটেলস, এই ডিটেলস আপনাকে এখানে সম্পূর্ণ সঠিকভাবে দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মেল আইডি দিয়ে দেবেন। আপনারা চলে আসবেন। এখানে প্রসিড বুকিংয়ে ক্লিক করে আপনারা অবশ্যই বুক করতে পারবেন। আমরা এখানে হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে যে সমস্ত বন্ধুরা আপনারা কাজ করবেন বা ইতিমধ্যে অনেকেই কাজ করছেন, অনেকেই আপনারা এই সমস্ত সার্ভিস সম্পর্কে জানেন, তো এখানে সার্ভিসের একটা অপশন পাবেন, এখান থেকে সমস্ত সার্ভিসগুলো দেখে নিতে পারবেন। এখানে ম্যানেজ বুকিংয়ের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করা মাত্র মাই বুকিং, বুকিং ক্যালেন্ডার রয়েছে, ম্যানেজ মডিফাই বুকিং রয়েছে। এখান থেকে আপনারা মডিফাই বুকিং করতে পারবেন বা মডিফাই করে নিতে পারবেন। এখানে অ্যাডমিন বলে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনারা এখানে ভিএলই মার্কআপ সেট করতে পারবেন। ভিএলই মার্কআপে অবশ্যই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে ডোমেস্টিক ফ্লাইট রয়েছে, ইন্টারন্যাশনাল ফ্লাইট রয়েছে। তো ডোমেস্টিকের ক্ষেত্রে আপনারা কত টাকা রাখবেন সেক্ষেত্রে অবশ্যই এইটা এখান থেকে আপনারা সিলেক্ট করে বা এখানে আপনারা আপডেট করে দেবেন, তাহলে সেই ফ্লাইটের সাথে এই অ্যামাউন্টটা চলে আসবে, টিকিটে এই অ্যামাউন্টটা চলে আসবে, কিন্তু আপনাদের যে ওয়ালেট রয়েছে সেই ওয়ালেট থেকে কিন্তু এই অ্যামাউন্টটা কাটবে। ডোমেস্টিক সিলেক্ট করলে অবশ্যই ডোমেস্টিকের ক্ষেত্রে আপনারা 300 টাকা বা 200 টাকা রাখতে পারেন, আর এখানে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে 500 টাকা রাখতে পারেন। যদি আপনি ডোমেস্টিক বুকিং করেন তো সেক্ষেত্রে ডোমেস্টিক সিলেক্ট করবেন। এখানে টিকিটটাকে সিলেক্ট করার পরে এখানে ডিফল্ট রয়েছে, এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। ফ্লাইট এখান থেকে আপনারা সিলেক্ট করবেন কোন ফ্লাইটে আপনি কত টাকা মার্কআপ রাখতে চাইছেন।
সেই অ্যামাউন্টটা এখানে অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে আপনারা অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে বেসিক ফেয়ার রয়েছে। তো অ্যাডাল্টের ক্ষেত্রে আপনারা কত টাকা এখানে মার্কআপ রাখতে চাইছেন সেইটা আপনারা এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, চাইল্ডের ক্ষেত্রেও রাখতে পারেন। দেন আপনারা এখানে আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে, ওকেতে ক্লিক করে দেবেন। তাহলে এই অ্যামাউন্টটা সেই যে টিকিট রয়েছে সেই টিকিটে চলে আসবে। আপনারা চাইলে ইন্টারন্যাশনালের ক্ষেত্রেও এই মার্কআপ রাখতে পারেন। এখানে আপনারা সিলেক্ট করবেন, এটা আমরা ডিফল্ট রাখবো। তারপরে অ্যাডে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করবেন। এখানে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে আমরা যে অ্যামাউন্টটা দেবো 500 টাকা, ঠিক আছে, আমরা এই অ্যামাউন্টটা 500 টাকা দেবো। দেন আপনারা এখানে আপডেটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা যারা কাজ করবেন, এর আগে যারা কাজ করেছেন তারা অবশ্যই আপনারা জানেন, অবশ্যই মার্কআপ দিয়ে রাখবেন, তাহলে এই অ্যামাউন্টটা অবশ্যই আপনার ওয়ালেট থেকে কাটবে না এবং সেই ফ্লাইটের যে টিকিট রয়েছে সেই টিকিটে কিন্তু এই অ্যামাউন্টটা আসবে, ঠিক আছে। কাস্টমারের কাছে খুব সহজে আপনারা নিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই, ছোট্ট একটি আপডেট। এবার থেকে আপনারা এই নতুন পোর্টাল থেকে ফ্লাইটের সমস্ত কাজগুলো করতে পারবেন।